এক নয় দুই নয় ছাপ্পান্ন রকম ভোগ রান্না করে আজকে ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিনটা পালন করলাম। তো দেখে নাও আজকে জন্মাষ্টমীর দিনটা আমরা কিভাবে পালন করি।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমার আরেকটি ভিডিওতে তোমাদের অনেক অনেক welcome. তো প্রথমত তোমাদের আমি বলি যে এই মানে ভিডিওর এই কথাটা আমি সবার শেষে বলছি, কিন্তু ভিডিওতে এটা আমি প্রথমে দিয়ে দেবো আর কি। তো এখন এই সারাটা মানে আগের দিন বিকেল থেকে আমরা রান্না শুরু করেছি, তো পরের দিন ভোর হয়ে গেছে। হ্যাঁ, তো দেখো ওই দেখো দূরের দিকে একটু ভোরের আলো ফুটেছে, ওই যে দেখা যাচ্ছে গ্রিলের ফাঁক দিয়ে এখানে ভোরের আলো ফুটেছে। তো এই যে আমি আর আমার ভাইয়ের বউ দুজন মিলে এখন সারাটা রাত জেগে জেগে রান্না করেছি। এখনও বাকি, এখনও আলুর দম, তারপরে পনির, তারপরে পাঁচ রকমের ভাজা, লুচি, এগুলো এখনও বাকি আছে। এগোটা হলেই কমপ্লিট হয়ে যাবে। ওই তো পাঁচ রকমের ভাজার মধ্যে তো এগুলো আর কি হলেই হয়ে যাবে। তো সারা মানে রাত ধরে রান্না বান্না করে আমাদের ঘুম টুম উড়ে গেছে, মানে একদম অবস্থা খারাপ। আর এই যে পুচকিটা এখন উঠেছে, দিয়ে উঠে মানে এতক্ষণ ঘুমাচ্ছিল আমার মায়ের কাছে, দিয়ে এখন উঠেছে, উঠে আর কি দুষ্টুমি করছে। তো এর মধ্যে রান্না করছি, দেখি কতদূর এগিয়ে নিয়ে যেতে পারি।
তো তারপরে এই যে দেখো আমার ভাইয়ের বউ রেডি টেডি হয়ে আর কি মানে পুজো করছে, ভগবানকে ভোগ নিবেদন করছে। তো রান্না বান্না করার পরে আমরা দুই ঘন্টা মতো একটু রেস্ট নিয়েছিলাম, কারণ কি আগের দিন সেই বিকেল থেকে ধরো এই জার্নিটা শুরু হয়েছে আমাদের। তো যেহেতু এটা আমাদের লাইফে প্রথমবার, আমার আর ওর দুজনেরই, তো এর আগে আমাদের কোনো অভিজ্ঞতা ছিল না, ওই কারণে আর কি একটু অসুবিধা হয়ে গেছে, এত সময় লেগেছে। যদি পাকা রাঁধুনি হতাম তাহলে হয়তো আর একটু কম সময় হয়ে যেত। তো তারপরে এই যে আমার ভাইয়ের বউ খুব সুন্দর করে আরতি করে নিচ্ছে ভগবানকে ভোগ টোগগুলো সব সাজিয়ে। তো আজকে জন্মাষ্টমীটা আমাদের এই এইভাবেই আর কি কেটেছে সারাটা দিন। তো তোমাদের কার কিভাবে কেটেছে অবশ্যই কমেন্ট করে জানিও। আর তারপরে এই যে দেখো আমাদের সমস্ত ভগবানগুলোকে খুব সুন্দর করে ফুল টুল দিয়ে আজকে সাজিয়ে পুজো করেছে। আর এখানে সমস্ত রকমের ভগবান আছে, শিব, লক্ষ্মী, মনসা, সমস্ত রকমের। আর এই যে গোপালকে নিচে ভোগ দেওয়া হয়েছে। তো ওই যে দূরে একটা গোপাল, ছোট্ট একটা গোপাল আছে আমাদের, ওই গোপালকে আর কি আর কি ভোগটা দেওয়া হয়েছে। তো দেখো কতই না সুন্দর লাগছে দেখতে, সমস্তটা ফুল দিয়ে খুব সুন্দরভাবে সাজানো হয়েছে। আর কি কি রেসিপি রান্না করেছি সেগুলো আমি আর একটা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে অবশ্যই শেয়ার করব। তো সেই ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আর সমস্তটাই মানে নিজেদের হাতে রান্না, খুব কমটাই আর কি কেনা হয়েছে। আর তারপরে এই যে আমি একটুখানি রেডি হয়ে নিয়েছিলাম, তো আমি একটুখানি আরতি করে নিচ্ছি ভগবানকে। তো কেমন লাগছে আমাকে শাড়ি পরে অবশ্যই জানাবে। <laughs> মানে শাড়ি পরে প্রায় ভিডিওতেই আমি আসি, মানে শর্ট ভিডিওগুলোতে আর কি। তো তোমরা কে দেখো কি না দেখো আমি জানি না, তো ওই জন্য আর কি বললাম শাড়ি পরে কেমন লাগছে অবশ্যই জানাবে। আর এই যে আমি একটু সুন্দরভাবে আরতি করে নিচ্ছি। তো আমার জীবনে জন্মাষ্টমী পালন এটাই হচ্ছে প্রথমবার। এর আগে আমি কোনোদিনও জন্মাষ্টমী পালন করিনি বা এইভাবে নিজের হাতে সমস্ত কিছু রান্না করেও কিছু করিনি। আর আজকে বেশিরভাগ রান্নাটাই কিন্তু আমি করেছিলাম, আর ভাইয়ের বউ, আমার মা, ওরা সব হেল্প করেছিল, রান্নাটা কিন্তু আমিই করেছিলাম বেশিরভাগ। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। টাটা।